চিরদাসী।
হ্যাঁ, কি বলছো মালা?
তুমি আমার প্রাণপতি, স্বামী রূপে বরণ করলাম তো ও মাই গো।
না
বন্ধু বাদশা, আমি যে তোমাকে মনে প্রাণ দিয়ে ভালোবাসি, আমাকে তুমি সরিয়ে দিও না।
না মালা, তুমি হলে বাদশা জাতি, আর আমি সামান্য গরিবের ছেলে।
আমি তোমার চিরদাসী, তুমি আমার প্রাণপতি, স্বামী রূপে বরণ করলাম তো ও মাই।
না না মালা, আমাকে যেতে দাও। তুমি হলে বাদশার মেয়ে, আমি হই গো গরিবের ছেলে।
তবু যে তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি।
তোমার সনে কেমনে হবি মালা বিয়ে
না না বন্ধু, আমি তো সত্যি বলছি তোমাকে।
গো? তুমি হলে বাদশার মেয়ে,
বন্ধু,
আমি হই গো গরিবের ছেলে। তোমার সনে কেমনে হবি মালা বিয়ে
আরে তুমি চাইলেই হবে, আমি তো তোমাকে ছাড়া বাঁচব না।
গো?
আমি তোমাকে ছাড়া বাঁচব না। যার লাইগা যার পরাণ কান্দে,
না
কান্দে রে দুই আখি, সে কি কবু রইতে পারে বন্ধু রে না
না মালা, তুমি আমাকে যেতে দাও।
যার সনে যার ভালোবাসা নয় সে ফকির, নয় সে বাদশা। ভালোবাসা বাদশা ফকির মানে না।
শোনো মালা, কই তোমারে ভেবে দেখো মনে, কলঙ্ক হইবে যদি পাড়ার লোকে জানে। শুনিলে তো মারো পিতা কেটে নিবে
Hello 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 hello.
আমার মাথা,
না না বন্ধু, আমি আছি।
মন্দ বলবে শুনলে পাড়ার লোকে গো।
মাতা পিতা জন্মদাতা আর তো কেহ নয়, বিধির কলমের লিখন সকল শাস্ত্রে কয়। বুঝলে তো? শুনিলে যদি যদি লিখে থাকে
সত্যি বলছো মালা?
আমার মিলন তোমার সাথে, কি করিবে আমার মাতা পিতা রে। আমি সত্যি বলছি বন্ধু, আমি যে তোমাকে ছাড়া বাঁচবো না, সত্যি বলছি।
সত্যি বলছো, তুমি আমাকে বলে যাবে না
পিতা মাতা জন্মদাতা আর তো কেহ নয়, বিধির কলমের লিখন সকল শাস্ত্রে কয়। বুঝলে তো? বিধি যদি লিখে থাকে আমার মিলন তোমার সাথে, কি করিবে আমার মাতা পিতা গো।
মালা? তা হয় না মালা, পিতা মাতা রাজি না হলে ভবিষ্যতে কলঙ্ক হতে পারে। মালা, এখন উপায় কি মালা?
আল্লাহকে ডাকো বন্ধু, এই ধর্মপুর স্কুল তোমার আমার চিরমিলনের স্থান। এই ধর্মপুর স্কুল সাক্ষী রেখে, মহান আল্লাহ পাককে সাক্ষী রেখে আজ থেকে তোমাকে আমি স্বামিত্ব বলে বরণ করলাম।
সত্যি বলছো মালা?
আল্লাহকে রাখিয়া স্বামী তোমায় আমি ভালোবাসি, আল্লাহকে রাখিয়া সাক্ষী
কি বলবে মালা?
তোমায় আমি ভালোবাসি, প্রেমের মালা দিলাম তোমার গলে।
আল্লাহ কিরা কি আশা কি আমি তোমায় ভালোবাসি, প্রেমের মালা দিলাম তোমার গলে গো।
যার লাই। Hello hello hello
কি শরীফ এরকম কেন? এই যে এই যে এই যে একটা monitor ইয়া vocal, এটার মধ্যে কিচ্ছু নাই, আর একটা ঠিক আছে উল্টা পাল্টা করে করি, এইটাও ঠিক নাই।
hello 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 hello
তোমার সাউন্ড তো এমন হওয়ার কথা না, আমি বুঝলাম না। Hello hello
hello hello hello. গানের সময় তো আবার
হ্যালো হ্যালো, তিন পেয়ার সাউন্ডের সাউন্ড যদি এমন হয়, শুধু মনিটর তাই গান গাওয়া যায়।
হ্যালো ধরলাম।
মালা, কখনো আমাকে বলে যাবে না তো?
না বন্ধু, তোমাকে আমি কোনোদিন ভুলে যাব না। তাই তো তোমাকে আমি কি বলতে চাই তুমি জানো?
বলো।
ও কোন কাননের ফুল গো তুমি,
সত্যি?
কোন আকাশের চাঁদ গো তুমি, কোন রাখালের মধুর বাঁশির গো, ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন। কোন কাননের ফুল গো তুমি, কোন আকাশের চাঁদ গো তুমি, কোন রাখালের মধুর বাঁশির গুণ, ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা। ইচ্ছে করে বুকের ভিতর বন্দি করে রাখি, একটি বারো হও না তুমি আমার খাঁচার পাখি। ইচ্ছে করে বুকের ভিতর বন্দি করে রাখি, একটি বারো হও না তুমি আমার খাঁচার পাখি। যেদিন তোমায় প্রথম দেখি সেদিন থেকে আমি আঁকি, যেদিন তোমায় প্রথম দেখি সেদিন থেকে আমি আঁকি, ছড়া বনে আল্লাহ যে ফাগুন, ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন।
দশ গ্রামের মানুষ ডাইকা বলতে ইচ্ছে করে, তোমার প্রেমে মরার আগে গেছি আমি মরে। দশ গ্রামের মানুষ ডাইকা বলতে ইচ্ছে করে, তোমার প্রেমে মরার আগে গেছি আমি মরে। সামনে হইল মরুভূমি, বৃষ্টি হইয়া আইলা তুমি। সামনে হইল মরুভূমি, বৃষ্টি হইয়া আইলা তুমি। ঝরা বনে আনলা যে ফাগুন, হো জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন। কোন কাননের ফুল গো তুমি, কোন আকাশের চাঁদ গো তুমি, কোন রাখালের মধুর বাঁশির গুণ, ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন।
হ্যালো হ্যালো, শালা মদন, কোথায় পালাবি? তুই মনে করেছিস আমি তোকে ধরতে পারবো না? I I শোন, আই, এটা কি? একবার যদি ধরতে পারি তাহলে বোঝাবো কানামাছা খেলা কত মজা। এখনো সময় আছে বলছি। এই মদন, এই কথা শুনবি না? শোন, মেজাজটা গরম করিস না। একবার যদি ধরতে পারি তাহলে দেখাবো কানামাছি খেলার কথা বড়। যাক, ধরা তো দিবি না, দেখি দেখি আমি তোকে ধরতে পারি নাকি। মদন, মদন,
এই ছাড়ো, ছাড়ো বলছি।
ইস, কাকে খুঁজতে এসে আর কাকে ধরে ফেললাম।
এই শোনো, তুমি কিন্তু ভারী দুষ্ট হয়েছো। ইস, হ্যাঁ, এখন যদি কেউ দেখে ফেলতো।
তাহলে আমার কি হতো? আমার তো চোখ বাঁধাই ছিল।
আহা, নাকা ষষ্ঠী, আমার তো চোখ বাঁধাই ছিল।
বিশ্বাস করো ময়না, ওই মদন আমাকে চোখ বেঁধে দিয়ে বলল, এই এবার আমায় ধরতো। তাই তো মদনকে ধরতে এসে তোমাকে ধরে ফেললাম। আর যাকে মদনের মতো তুমিও তো আমার অতি আপনজন।
ইস, এই শোনো, তোমার আপনজন হতে আমার না একেবারে হয়েই গেছে।
শুনো শুনো ও অভিমানী ও রূপসী কন্যা,
দেখো ভালো হবে না বলে দিচ্ছি,
শুনো শুনো ও অভিমানী ও রূপসী কন্যা, তোমার জন্য মনটাই আমার কতই করে কান্না গো কন্যা, কতই করে কান্না।
ভালো হবে না, আমাকে যেতে দাও। পুরুষ জাতি দুষ্ট মতি আকাশেরি রং। দেখলে তো, এই আমার পথ ছেড়ে দাও আমাকে,
আরে দাঁড়াও, কোথায় যাচ্ছ?
আমি প্রাসাদে যাব। পুরুষ জাতি দুষ্ট আকাশেরি রং, ভ্রমর হইয়া ঘরে সদাই দেখায় কতই ঢং গো, হাই গো দেখায় ওই ধন। এই দেখো, আমাকে যেতে দাও।
আমি তোমার মনে রাজা, তুমি আমার রানী।
ইস, তোমার রানী হলে ভালো হবে না কিন্তু।
তোমার লাইগা কান্দে বন্ধু আমার পরাণ কানি গো বন্ধু, আমার পরাণ কানি।
শোনো, তোমার জন্য আমার এক কান্দে না। আমি তোমার মনে রানী, তুমি আমার রাজা। আমি তোমার মনে রানী, তুমি আমার রাজা। প্রেম যমুনায় সাঁতার দেব, তুমি আরো আমি গো বন্ধু, তুমি আরো আমি। প্রেম যমুনায় সাঁতার দেব, তুমি আরো আমি গো বন্ধু, তুমি আরো আমি। গানের সময় তো কথা Hello hello
Hello hello, একটু একটু মনিটরটা একটু হালকা একটু উঠান তো ভাই, একটু মিটটা বাড়ায় দেন, মনিটর না ধরে আছে। Hello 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 hello, আর একটু ভাই উঠবো। হ্যালো বাইরবো তো। হ্যালো হ্যালো হ্যালো, কণ্ঠ টানতেছে। হ্যালো, এটা রিভাবটা বাড়ান, পাতলা করে দিয়ে দেন। Hello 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 hello, এইভাবে দেখ।
হ্যালো,
এখন যে ব্যালেন্সটা আছে এই ব্যালেন্সটা থাকবে।
সম্মানিত সুধী, আমাদের মধ্যে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন মাওনা ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আমার শ্রদ্ধেয় বড় বড় ভাই জনাব ফজলুল হক নুমান, সদস্য Gazipur জেলা যুবদল, আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমার শ্রদ্ধেয় আরেক কাকা বিএনপি নেতা আজিজুল সাহেব আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। আরেক বিএনপি নেতা আমার স্নেহের নাতিন ফরিদ সাহেব, ওনাদেরকে সকলকেই আমার তরফ থেকে ধন্যবাদ। Thank you.
hello hello hello, কোথায় রইলে প্রাণে কাজল, ও কাজল আছো না চলিয়া, ও ও পরাণ কান্দে তোমার লাই।